ফুটবল ইতিহাসে ডান পায়ের খেলোয়াড়দের আধিপত্য থাকলেও বাঁ পায়ের এমন কিছু খেলোয়াড় আছেন যারা তাদের প্রতিভা, সৃজনশীলতা ও দক্ষতায় ফুটবলে সৃষ্টি করেছেন আলাদা নান্দনিকতা। বাঁ পায়ের এই জাদুকররা বলের সঙ্গে লিখে গেছেন অনবদ্য সব গল্প। তাদের পায়ের ছোঁয়ায় বল পেয়েছে প্রাণ, ম্যাচ পেয়েছে ম্যাজিক আর দর্শক পেয়েছে বিস্ময়ের উপলব্ধি। আজকের এই প্রতিবেদনে থাকছে এমন কিছু বাঁ পায়ের মহাতারকা যারা শুধু ফুটবল খেলেনি, বরং ফুটবলকে ভালোবেসে গড়েছে এক অমর ইতিহাস। বিশ্ব ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় নামগুলোর একটি লিওনেল মেসি, যিনি কিনা তার বাঁ পায়ের জাদুতে বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের হৃদয় জয় করে নিয়েছেন। তার পায়ের জাদুতে কত নারী থেকে পুরুষ করেছে প্রেম নিবেদন তা হিসেবের বাইরে। অসাধারণ ড্রিবলিং, অনবদ্য ফিনিশিং, দূরপাল্লার গোল হৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়। বল কন্ট্রোল, বাঁ পায়ের ফ্রিকিকগুলো স্বপ্নের মতো মনে হয়। প্রশ্ন জাগে, এত নিখুঁত কি করে হতে পারে? মেসি এক জীবন্ত কিংবদন্তি। বাঁ পায়ের ক্লাসিক্যাল জাদুতে আর্জেন্টাইন এই ফুটবলার তার ক্যারিয়ারে জিতেছেন স্বপ্নের বিশ্বকাপ সহ সকল শিরোপা, সাথে আছে ৮ বার ব্যালন ডি'অর। তাই বলা যায় the greatest of all time এর তকমাটা লিওনেল মেসির জন্যই খুব মানানসই। ব্রাজিল মানে নান্দনিক ফুটবলারদের খনি। এই খনির মাঝে আছে একজন বাঁ পায়ের ম্যাজিক্যাল ফুটবলার, নাম তার রিভালদো। ১৯৯৯ সালে ব্যালন ডি'অর এবং ২০০২ সালে বিশ্বকাপ। লম্বা আকৃতির রিভালদো ছিলেন ইতিহাসের অন্যতম সেরা বাঁ পায়ের ফুটবলারদের একজন। তবে রিভালদো ছিলেন এক নীরব জাদুকর। বাঁ পায়ের ছোঁয়ায় গড়েছেন দুর্ধর্ষ সব গোল, করেছেন একের পর এক দুর্দান্ত পারফরমেন্স। বাঁ পায়ের ভয়ঙ্কর লং রেঞ্জ শট, কৌশলী ড্রিবল আর চোখ ধাঁধানো ফ্রিকিক সহ সবকিছুতেই তিনি ছিলেন অনন্য একজন। ২০০২ বিশ্বকাপে রোনালদো আর রোনালদিনহোর আড়ালে থেকেও তিনি হয়ে উঠেছিলেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ের অন্যতম কাণ্ডারি। আর্জেন্টাইন সর্বকালের সেরা একজন ফুটবলার দিয়াগো ম্যারাডোনা। বাঁ পায়ের জাদুতে তিনি সবার থেকে ওপরে। ফুটবলের ইতিহাসে যদি কোনো একটি পাকে ঈশ্বরের উপহার বলা হয়, তবে নিঃসন্দেহে তা হবে দিয়েগো ম্যারাডোনার বাঁ পা। কেননা তার বাঁ পায়ের প্রতিটি স্পর্শে বল যেন নৃত্য করত এবং দুলে উঠত কোটি ভক্তের হৃদয়। ছোটখাটো গড়নের এই মানুষটি মাঠে ছিলেন এক অদম্য সাইক্লোন। বাঁ পায়ের ভেলকিবাজিতে প্রতিপক্ষের খেলোয়াড়দের কাটিয়ে গোলপোস্টে বল জড়ানোই ছিল তার নেশা এবং জয় করেছেন ১৯৮৬ সালের বিশ্বকাপ। আর্জেন্টিনা এবং ব্রাজিলের বাঁ পায়ের খেলোয়াড়ের মাঝে আছেন নেদারল্যান্ডসের বাঁ পায়ের ফুটবলার রবেন। যুগে যুগে আক্রমণ ভাগের অসংখ্য ফুটবলার এসেছে নেদারল্যান্ডস থেকে, তবে তাদের মধ্যে রবেন অন্যতম। রবেন ছিলেন গতি, ট্যাকটিক্স ও নিখুঁত ফিনিশিংয়ের মিশ্রণে গড়া বাঁ পায়ের এক ফুটবল শিল্পী। বায়ার্ন মিউনিখের এই কিংবদন্তি ২০১০ সালে তার দেশকে নিয়ে গিয়েছিলেন বিশ্বকাপের দ্বার প্রান্তে। জাতীয় দল কিংবা ক্লাব, রবেন যেন প্রতিটি ম্যাচে আঁকতেন এক নতুন ছবি, যার ক্যানভাসে রং তুলত তার বাঁ পায়ে। রবার্তো কার্লোস সেরা বাঁ পায়ের ফুটবলারদের একজন। মাঝ মাঠ থেকে বাঁ পায়ের দারুণ এক কিক মানে রবার্তো কার্লোস। তিনি শক্তিশালী শটের জন্য সুপরিচিত ছিলেন, বিশেষ করে ১৯৯৭ সালে ফ্রান্সের বিপক্ষে দেওয়া সেই ফ্রিকিক, ফিজিক্স ডিফাইং গোল এখনও বিশ্বের ইতিহাসে এক অবিশ্বাস্য মুহূর্ত হিসেবে জায়গা করে আছে। বাঁ পায়ের তার প্রতিটি শট ছিল ভয়ঙ্কর সুন্দর ক্লাসিক। ক্যারিয়ারে রক্ষণের বাম দিকটা রেখেছিলেন নিজের দখলেই সবসময়। বাঁ পা দিয়ে তিনি প্রমাণ করেছিলেন ফুটবল শুধু শিল্প নয়, বরং এটা এক ধরনের শক্তি, সাহস আর সৃজনশীলতার প্রকাশ।